নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। সুন্দর সুন্দর গোলাপ গাছে সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটেছে, সাদা, তারপর লাল, বিভিন্ন ধরনের গোলাপ ফুটেছে। দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ মেশিন টলিতে কিভাবে ধান এসছে, ধান নামছে। দেখো এখানে দেখো মেশিনে কাটা ধান রয়েছে, এগুলোকে ঘন ঘন পা মেলাতে হয়। আর দেখো বাড়ির চালের উপরে টাটকা টাটকা পুঁইখাড়া হয়েছে। মজুর বলছে কি পুঁইখাড়া দিয়ে জল ঢালা ভাত খাবে, তো সেজন্য আমি চলে গেলাম পুঁইখাড়া আনতে। আর এখানে দেখো ধান আসছে অনবরত। আর এখানে এরা চা খাওয়ার জন্য বিশ্রাম নিচ্ছে, তাই এখন দেখতে পাচ্ছ না। তারপর দেখো কিছুজন এখানে কাজে লেগে গেছে। যেই একটু মেশিন বন্ধ হয়েছে, আমার ছেলে এখানে দেখো কীরকম দুষ্টুমি করছে। তারপরে দেখো এখানে ওরা সবাই আবার কাজে লেগে গেছে।
হয়ে যাবে। <laughs> আমলকির আচার, এই দেখো কেমন হয়েছে, খুবই টেস্টি।
আর আমি এখানে দেখো আমার পাশের বাড়ির মেয়ের সাথে আমলকির আচার বানিয়েছি, ঠিক আছে।
কে কে খাবে চলে এসো ফটাফট।
আর এগুলো সবাইকে, মজুরদেরকে সবাইকে খাইয়ে খাইয়েছি, ঠিক আছে। খুবই টেস্টি হয়েছে। তারপর আমি এখানে দেখো পুঁই শাকগুলোকে কেটে নিয়েছি, এগুলোকে আমি এখন ভালো করে ছেলে কুটে নেব, ঠিক আছে। তারপর দেখো এইভাবে আমি একটা একটা ডগ টুকে টুকে আর ছাল ছাড়িয়ে পুঁই শাকগুলোকে আমি কেটে একসঙ্গে নিয়ে নেব রান্নার জন্য। পুঁই শাকগুলো আমি এখানে কেটে নিয়েছি, এবার এটাকে আমি ধুয়ে নেব। তো আমি এখানে কল টিপে টিপে পুঁই শাকগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এখানে জল ঝাড়ার জন্য একটা থালাতে করে রেখে দিয়েছি, জলটা যাতে ভালোভাবে ঝেড়ে যায়। তারপর আমি এটাকে রান্না করব ভালোভাবে। তারপরে গ্যাসে আমি গরম করতে বসিয়ে দিয়েছি কড়াই, তার উপর আমি দিয়ে দিলাম তেল, তারপর আমি দিয়ে দিলাম ফোড়ন। একটু নাড়াচাড়া করে তার উপর আমি এখন দিয়ে দেবো ওই কেটে রাখা পুঁই শাকগুলো, সঙ্গে আলু, বেগুন, কুঁদরি সমস্ত কিছু দিয়ে নুন হলুদ দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিয়ে ভালো করে এটাকে ঢাকা ঢাকা দিয়ে রান্না করে নেব। এখানে আমি সর্ষে আর লঙ্কাটা ভালোভাবে বেটে নিয়েছি।
তারপর ঢাকনা খুলে পুঁই শাকটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ওটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, কারণ পুঁই শাক ভালোভাবে না কষালে ভালো লাগে না। তো ওটাকে আমি ভালো করে তেল তেল দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি মশলা দিয়ে দেবো এর উপরে। ঢাকনা খুলে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো, যাতে পুঁইখাড়াটা আঁশটানি গন্ধ না করে, খুব মানে একটা ভালো ফ্লেভার আসে। তো ভালোভাবে চিনি দিয়ে কষিয়ে নেব, হালকা চিনি দিয়ে। তারপর আমি মশলা দিয়ে দেবো এর উপর। মশলা দিয়ে নাড়াচাড়া করছি দেখো। এরপর আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে পুঁইখাড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা এখন ভালোভাবে ফুটবে এবং জলটা মরে যাবে। তারপর পুঁইখাড়াটা একটু মাখো মাখো হবে। তারপর আমি এদিকে দেখো ঘুগনি রান্নার জন্য মশলা কষিয়ে নিয়েছি। তারপর ঘুগনিটা ভালোভাবে ছুঁকে নেব, কারণ সবাই জল ঢালা ভাত খাবে না। কিছু মজুর বলছে ওরা মুড়ি খাবে, তাদের জন্য ঘুগনি রান্না হচ্ছে। সমস্ত কিছু দেখানো ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি ছোটো ছোটো একটু ক্লিপস নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কী কী করছিলাম ওই দিন, ঠিক আছে। তারপর দেখো আমার এখানে গ্যাসের ভেঙে গেছে, হাতল ভেঙে গেছে। আর এই গ্যাসটাও খুব জ্বলছে না, একদম দিপির দিপির জ্বলছে। কি বলবো, কাজের দিনে এমন হলে যা কষ্ট হয়। তারপরে দেখো আমার এখানে পুঁইখাড়া একদম রেডি হয়ে গেছে পান্তা খাওয়ার জন্য। তারপর আমি এখানে মাছ ভেজে নিলাম, কারণ ওরা শুধু পুঁইখাড়া দিয়ে কি আর খাবে, মাছ ভাজা দিয়েও খাবে। তারপর আরেকজন বলছে কি ওর একদম নিরামিষ খাবে, ও এখন অঘ্রাণ মাস চলছে তো তাই কোনো আমিষ খাবে না। তার জন্য আমি আলাদা করে আবার শাক ভাজি করলাম আর ফুলকপি দিয়ে একদম নিরামিষ টক করলাম আর আলু একটা ভাতে রেখেছিলাম। তারপর আরেকজন বলল যে ও মাংস খায় না, তার জন্য আবার ফুলকপি দিয়ে ডিম দিয়ে ঝোল করলাম। তারপরে আবার আসলাম মেন রান্নায়। এই দেখো আমি এখানে সমস্ত রকমের মশলা ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, আদা, লঙ্কা সমস্ত কিছু একসাথে জোগাড় করে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে মাটির চুলায় রান্না হবে, মানে গ্রাম বাংলায় যেভাবে উনুন হয় না, এই উনুনে রান্না হবে। দেখো আমাদের এই যে উনুন, উনুনে আমি এখন বাঁধাকপির তরকারি মানে বাঁধাকপির চচ্চড়ি বসিয়েছি, সেদ্ধ হচ্ছে। উনুনের ভেতরটা দেখো কেমন জ্বলছে, একদম দাউ দাউ করে জ্বলছে।
তারপর আমার এখানে দেখো বাঁধাকপির চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। তারপর আমি দেখো এখানে মাংসতে লবণ, হলুদ, তেল সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে রেখেছি। বাড়িতে একদমই উচ্ছে ছিল না, এই মাত্র তিনটে উচ্ছে ছিল। তো যাই হোক, কেন নষ্ট হবে তাই ভেজে নিলাম, যার হোক পাতে দেওয়া যাবে। তারপর আমার ছেলে এখানে খুব কান্নাকাটি করছিল, তো তাকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে ভাবলাম যে না, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, নাহলে ও উঠে গেলে আমি রান্না করতে পারবো না। তারপর কড়াইতে দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি মাংস রান্নার জন্য। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। আমি তো আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে আমি ভ্যারাইটিস রকমের রান্না করতে পছন্দ করি। তো মাংসটা আমি এখন ভেজে নেব। মাংস ভাজা প্রায় কমপ্লিট। আমি এখন এগুলোকে তুলে নেব একটা পাত্রে করে। তো আমি এখন মাংসগুলোকে তুলে নিলাম। তারপরে দেখো আমি এগুলোকে বাটবো শিল নোড়াতে করে, কারণ মিক্সচারটা আমাদের খারাপ হয়ে গেছে।
अभी मैं इसको पिसाई करूंगी, देख लो लंका लंका। কি হলো বেটু, क्या हुआ?
মশলাগুলো বাটতে যাব তখনই দেখি না আমার ছেলে উঠে পড়েছে, কান্নাকাটি করছে।
এ কি অবস্থা?
আর এসে দেখি দেখো কোলবালিশের উপরে উঠে শুয়ে আছে।
কাই শুয়েছিল কাই আসছু? হায় ভগবান,
কি বদমাশ ছেলে, কোথায় শুয়েছিল আর কোথায় এসছে, দেখো শুধু কাণ্ডটা। তারপর দেখো আমি ভাবছি কিভাবে আমি একে নিয়ে রান্না করবো, তো আমাকে ছাড়ছেই না।
রান্নাটা করবো কি করে এখন?
বাধ্যগত আমি ওকে কোলে নিয়ে আস্তে আস্তে করে মশলাগুলো বাটার চেষ্টা করছি।
क्या करूं?
তারপর কোনো রকম একটু আপেল কেটে দিতে ও বসে বসে খাচ্ছে। আমি বলছি না, এই সময় একটু আমি কাজ টাজ করে নিই। ও বসে আছে, আমি এখানে সমস্ত রকমের আদা, রসুন, লঙ্কা সব একে একে করে বেটে নিলাম।
क्या पड़ता गोवा?
সত্যি কথা বলতে ধানের কাজের সময় অনেক মজুর হয় আমাদের বাড়িতে, তো তখন ভিডিও বানানো সম্ভব হয় না। আজকে একটু কমজন হয়েছে, মানে চার পাঁচজন মজুর হয়েছে, তো সেই জন্য আজকে বলছি না আজকে কমজন হয়েছে, একটু ভিডিও বানাই, কী করলাম না করলাম। না হলে অনেক দিন মজুর হয়েছে বাট একটাও ভিডিও বানাতে পারিনি, খুব চাপের মধ্যে ছিলাম। তারপর এখানে দেখো আমি আলুগুলোকে নুন হলুদ দিয়ে কষিয়ে নিলাম। এগুলো হচ্ছে মাংসের আলু, ঠিক আছে।
তারপর আমি এখানে মাংস রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি খুব কম তেলে রান্না করি, ঠিক আছে। কড়াইতে দেখো আমার উনুনটা খুবই ভালোভাবে জ্বলছে। কড়াইটা তেলে ভালোভাবে মিক্স হয়ে গেলে এরপর আমি দিয়ে দেবো চিনি, মানে দিয়ে দিলাম চিনি। দেখো ভালোভাবে চিনির রং উঠে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে তেলের ওপর নাড়াচাড়া করে হালকা বাদামি কালার হয়ে গেলে তার উপর আমি একে একে মশলা দিয়ে দেবো। সমস্ত মশলা এর মধ্যে দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখো মাটির চুলার উনুন কেমন জ্বলছে, খুব সুন্দর লাগছে ক্যামেরাতে, ঠিক আছে। আর এই উনুনে রান্না করার মজাই আলাদা, খুব রান্না ভালো হয়, ঠিক আছে, আর টেস্টি হয়। কি বলবো, রান্না করেও খুব আরাম। তারপর আমি একে একে আলু আর মাংস একসঙ্গে দিয়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নেব।
যা যা যা, হ্যাঁ যে।
আর আমার ছেলে এখানে কান্নাকাটি করছে, মাঝে মাঝে দুষ্টুমি করছে, জল ঘাঁটছে। তো ওর সঙ্গে আমি বকর বকর করছি আর রান্না করছি, না হলে ও আমাকে রান্না করতে দেবে না। কোনো রকমে রান্নাটা করে নেই, না হলে কি বলবো আর সবাই খাবে, কাজ শেষ হয়ে যাওয়ার টাইমও চলে হয়ে আসছে প্রায়। তো মাংস প্রায় কষা হয়ে গেছে। তারপর এবং পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো, ঠিক আছে।
দেখো ছেলের কাণ্ড, কি দুষ্টুমি করছে, আর আমি কি করব বলো, বলি যা করছে করুক, আমি রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে।
ওই কি হয় রে?
দেখো ওদের কাজ শেষ হয়ে গেছে প্রায়, আর আমি এখানে বাসন ধুতে চলে এলাম ঘাটে, কারণ ওদেরকে খেতে দিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।